আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সস্তার তিন অবস্থা: লো বাজেটে কাজ করানো, অ্যাকুরেট সিট যে সমস্ত প্রোডাক্ট আছে সেগুলো দিয়ে না করানো, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কাজ না করানো এবং যারা প্রপার কাজ করে এবং প্রপার এক্সপার্ট তাদেরকে কাজ না করাইলে এই সমস্যাগুলো হয়। আপনারা একটু যদি রান করবেন না, দেখা যায় গাড়িগুলোকে সে সমস্যা নিয়ে রান করলে আস্তে আস্তে সমস্যাগুলো বৃহৎ আকারে ক্রিয়েট হয় এবং আস্তে আস্তে আমাদের সাফারিং বাড়ে, আমাদের দেখা যায় মেনটেন্যান্স কস্ট হাই হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সস্তার তিন অবস্থা। আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবো আপনাদের সাথে। বিশেষ করে হচ্ছে এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড টেন গাড়ি এবং এটার গাড়িটা হচ্ছে খুব ভালো একটা গাড়ি আমরা যেটা জানি, এবং এই গাড়িটার এই গিয়ার বক্সটা ড্যামেজ। এই গিয়ার বক্সটা ড্যামেজ হওয়ার মেইন কারণ হচ্ছে গাড়িটার যে স্পেসিফিক একটা আমাদের প্যাকেজে কাজ দেওয়া হয়েছে সেই কাজটা ওনারা করায়নি, অন্য একটা ওয়ার্কশপে করাইলো। আপনাদের এই গাড়িটার গিয়ার বক্সের সমস্যা হচ্ছে এবং এই গাড়িটার গিয়ার বক্স দেড় মাস আগে উনি রিপেয়ার করাইছে। তো কেন এই সমস্যাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে ভালোভাবে ভালো প্রোডাক্ট বা যে সমস্ত জিনিস দিয়ে গাড়িগুলো কাজ করা উচিত ছিল গিয়ার বক্সটা সেটা দিয়ে রিপেয়ার করা হয়নি। That's why যে একটা লং টাইম গাড়িটা রান করে নাই, দেড় মাসও গাড়িটার গিয়ারটা চলে নাই, আপনাদের গিয়ারটা সিজ করলো এবং গাড়িটা আবার ভোগান্তি দিচ্ছে। তো গাড়িটার এই সমস্যা হওয়ার কারণে হাইওয়েতে আমাদের এই গাড়ির ওনার্স আমাদের ফোন দিল, আমরা সেখানে গেলাম, যে এই গাড়ির সামনেও যায় না পিছনেও যায় না এবং গিয়ার বক্সটা সিজ করছে। That's why আমরা গাড়িটা টেনে আমাদের পার্কিংয়ে আনলাম, দেন আমরা কাজটা ধরলাম বা আমাদের ওয়ার্কশপে নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে কেন এই সমস্যাগুলো হচ্ছে? মেইন সমস্যা হচ্ছে লো বাজেটে কাজ করানো, অ্যাকুরেট সিট যে সমস্ত প্রোডাক্ট আছে সেগুলো দিয়ে না করানো, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কাজ না করানো এবং যারা প্রপার কাজ করে এবং প্রপার এক্সপার্ট তাদেরকে কাজ না করাইলে এই সমস্যাগুলো হয়। আপনারা একটু যদি একটু আমি দেখাই, দেখুন ফিজিক্যালি এই গাড়িটা গিয়ার বক্সের ভিতর থেকেও সিজ করে দেখুন, এদিক দিয়ে গিয়ার অয়েল পড়ে গেছে, কলকি সিল এটাও লিক করে এবং এটাও করে। আমি একটু দেখাচ্ছি ডিপলি, দেখুন এটাও লিক করে। এবং আমরা যদি এই পোর্শনটা দেখাই, এদিক দিয়ে যে আমাদের তেলের পাইপ আছে ট্রান্সমিশন ফ্লুইডের, সেটা এগুলো দেখেন ভিতর দিয়ে লিক করে, অর্থাৎ খুব নাজেহাল অবস্থা। এবং গিয়ার বক্সটা দেড় মাস আগে কাজ করাইলে এই কন্ডিশন থাকার কথা না, কিন্তু এটা লুক বলতেছে যে গাড়িটা পারফেক্টলি কাজ করানো না। এখন আমরা যখন আপনাদেরকে পরামর্শ দিই ভালো জায়গা থেকে কাজ করাবেন, ভালো রেটে কাজ করাবেন, তখন আপনারা লো প্রাইসে লো রেটে কাজ করাইলে তখন গিয়ারগুলোই সমস্যা হয়। তো আমি আবারও আপনাদেরকে পরামর্শ দিই, ভালো জায়গা থেকে কাজ করাবেন, ভালো কাজ করাবেন, গাড়ির যে কোনো সমস্যা হবে সাথে সাথে ওয়ার্কশপে দেখাবেন, সেই সমস্যাগুলো নিয়ে গাড়িগুলোকে আর রান করবেন না। দেখা যায় গাড়িগুলোকে সেই সমস্যা নিয়ে রান করলে আস্তে আস্তে সমস্যাগুলো বৃহৎ আকারে ক্রিয়েট হয় এবং আস্তে আস্তে আমাদের সাফারিং বাড়ে, আমাদের দেখা যায় মেনটেন্যান্স কস্ট হাই হয়ে যায়, আমাদের এই গাড়ির প্রতি একটা অভক্তি চলে আসে। That's why আমি সবাইকে পরামর্শ দিই, আপনারা গাড়ি যখনই কোনো সমস্যা হবে সাথে সাথে সমাধানের জন্য নিকটস্থ সার্ভিস সেন্টার বা ওয়ার্কশপে যাবেন এবং বিশেষ প্রয়োজনে ফয়সাল কার ডায়াগনস্টিক্স এন্ড সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই গাড়িটা কমপ্লিট করে ফাইনালি আপনাদের সাথে আবার একটা রিভিউ দিব বা টোটাল আপডেট শেয়ার করবো। আপনারা সে পর্যন্ত পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।